হবে। কোরআন যেই দিন থেকে দুনিয়াতে এসেছিল, এই কোরআনে তিরিশটা পারা ছিল, এই কোরআনে একশো চোদ্দটা সূরা ছিল, এই কোরআনে ষাটটা মঞ্জিল ছিল, এই কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু ছিল, এই কোরআনে চোদ্দটা সিজদার আয়াত ছিল, এই কোরআনে চারটা সাক্তার আয়াত ছিল, এই কোরআনে আশিটা ওয়াকফে লাজেম ছিল, এই কোরআনে সতেরোশত সত্তরটা মত ছিল, এই কোরআনে ছিয়াশিটা মক্কি সূরা ছিল, এই কোরআনে আঠাশটা মাদানী সূরা ছিল, এই কোরআনে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশটা বাক্য ছিল, এই কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত ছিল, এই কোরআনে তিন লক্ষ বাইশ হাজার ছয়শত একাত্তরটা অক্ষর ছিল, এই কোরআনে এক লক্ষ পাঁচ হাজার ছয়শত আশিটা নোক্তা ছিল, এই কোরআনে তিরানব্বই হাজার সাতশত উনত্রিশটা হরকত ছিল, এই কোরআনে পাঁচচল্লিশ হাজার আটশত তেতাল্লিশটা জবর ছিল, এই কোরআনে তিন হাজার নয়শো সাতান্নটা জের ছিল, এই কোরআনে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে বারোশত তিপ্পান্নটা তাসদিদ ছিল, এই কোরআনে আঠাশটা হুরুফে মুকাত্তাআত ছিল, এই কোরআনে পাঁচপান্নটা গুণবাচক শব্দ ছিল, এই কোরআনে চারশত তিরানব্বই খানা হুকুম আহকামের আয়াত ছিল। যেই দিন থেকে এই কোরআন নাযিল হয়েছিল সেই দিন থেকে আজ পর্যন্ত অক্ষর অক্ষর নিয়ে, নোক্তা নোক্তা নিয়ে কোরআন এই অবস্থাতে আছে, ঘোষণা দিয়ে আছে। কোন অপশক্তি, কালো শক্তি, রাষ্ট্রীয় শক্তি, পরাশক্তি, সম্মিলিত শক্তি একত্রে হয়ে তোরা কেউ আমার একটা অক্ষর জ্ঞান কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ থেকে বুঝতে পারবি না।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, উলামায়ে হাক্কানি, কোরআনের শত্রুরা।
ও আমার প্রিয় ভাইয়েরা, বেশি কথা বলার সময় আমার কাছে নাই। আমার পর একজন বড় বক্তাও আছেন আল্লাহর রহমতে। আমি তো বুড়া মানুষ, একদিনও খালি নেই। কালকে কক্সবাজার পৌঁছতে হবে আমার সকালে, এখান থেকে বাসায় যাবো, এক দুই ঘন্টা থেকে আবার এয়ারপোর্ট দৌড়াইতে হবে। কালকে কোথায় ছিলাম, আজকে কোথায় আছি, আগামী দিন কোথায় যাব, মার্চ মাসের পাঁচ তারিখ পর্যন্ত একদিনও ডায়েরিতে খালি নেই। ডায়াবেটিসও সাথে আছে, চল্লিশ ইউনিট ইনসুলিন নিতে হয়, হার্টও ঠিক মতো কাজ করে না, লিভারও ঠিক মতো কাজ করে না, কিডনিও ঠিক মতো কাজ করে না, বয়স আশির কাছাকাছি হয়ে গেছে, ছাত্ররাও মরিয়ে গেছে। বয়ান করতে বসলে আল্লাহ শক্তি দিয়ে দেন, সবক পড়াইতে বসলে আল্লাহ শক্তি দিয়ে দেন। আবার যখন সবক শেষ হয়ে যায় দড়ি দড়ি ল্যাংড়াকে উঠাইতে হয় গাড়িতে, গাড়ির থেকে নামানোর জন্য তিনজন লাগে, দড়ি দড়ি নামাইতে হয়। ও আমার প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহর কথা বলতে আমাকে কেউ হিম্মত দেওয়া লাগে না, আমার আল্লাহ আমাকে হিম্মত দেন। কিছু কুলাঙ্গার এই দেশও আছে, বিদেশও আছে, যে কুলাঙ্গারগুলি তারা একবার আল্লাহর রসুলের, আল্লাহর প্রাণীর বিরুদ্ধে কথা বলে না, ওরা আমার রসুলের বিরুদ্ধেও কথা বলে।
আল্লাহ তাআলা এই কুলাঙ্গারদের মুখোশ খুলে দিয়েছেন তিনটা শব্দের দ্বারা। এই জন্য ওই কুলাঙ্গার যারা আমার রসুলের নামে কটূক্তি করে, আমি ওদের বিরুদ্ধে ওয়াজ করি না, আমার আল্লাহ ওয়াজ করে দিয়েছেন। ওয়ালা তুতি কুল্লা খাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিম মান্নাইন লিল খায়রি মুতাদিন নাসীম। এতটুকু তো আমি অর্থ বলবো না। উতুল্লিম বাদা যালিকা সানিম। আমার আল্লাহ বলেন, কোন দেশে, কোন যুগে, কোন বংশের, কোন গোত্রের, কোন কুলাঙ্গার যদি আমার রসুলের কোন কটূক্তি করে, সাদাসিধা কথা, ওই লোকটার হালালের বাপ নাই, ও হারামজাদা জারর সন্তান। এই জারর সন্তানের বিরুদ্ধে ওয়াজ করি লাভ আছে? কুত্তা রাস্তা দিয়ে হাঁটতে গু খাইলো না মিষ্টি খাইলো, ওইটার আমার ফুরসত আছে কুত্তার দিকে দেখার। ফ্রান্সের প্রেসিডেন্ট যখন রসুলের নামে কটূক্তি করেছিল, কোরআনের এই আয়াতের আলোকে ফ্রান্সের জ্ঞানী গুণীরা চিন্তায় পড়িয়ে গেছিল, কোরআন তো বলেছে হারামজাদা। তালাশ করেই দেখা গেছে ওই যে ফ্রান্সের যে প্রেসিডেন্টটা আমার রসুলের নামে কটূক্তি করেছিল, তার হালালের বাপের পরিচয় ফ্রান্সের সরকার পায় নাই। দেখা গেছে সে রাস্তার পাশে জন্মগ্রহণ করেছিল, তার মারও সঠিক পরিচয় নাই, তার বাপেরও সঠিক পরিচয় নাই। আমার আল্লাহর কথা এটা, আমার বাপের কথা না। জানিম মানে হারামজাদা, যার বাপ নাই, জানিম মানে যার সন্তান। আল্লাহ বলছেন রসুলকে কেউ যদি গালি দেয়, কটূক্তিমূলক কথা বলে, ও জারর সন্তান। এই জারজদের বিরুদ্ধে আমি এই জন্য ওয়াজ করি না। ও আমার প্রিয় ভাইয়েরা, একদল আল্লাহর বিরুদ্ধে কথা বলে, একদল রসুলের বিরুদ্ধে কথা বলে, একদল কোরআনের বিরুদ্ধে কথা বলে। এই জন্য এদের বিরুদ্ধে ওয়াজ করি এখন আর লাভ নাই, হুঙ্কারের ওয়াজ করিও লাভ নাই। হুঙ্কারের ওয়াজের দ্বারা জনগণের মন নষ্ট হয়, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। রসুলের ওয়াজে কোনো হুঙ্কার ছিল না, কোন মৌলবী আমাকে দেখাইতে পারবে না। রসুলের ওয়াজে কোনো সুর ছিল না, কোন মৌলবী আমাকে দেখাইতে পারবে না। কোথায় থেকে বেদাত ইসলাম ধর্মে ঢুকছে আর আমাদের বক্তারা এই সুর দিয়ে ওয়াজ করে, আল্লাহই জানে। রসুল সুর দিয়ে ওয়াজ করতেন না, হযরতে সাহাবায়ে কেরাম সুর দিয়ে ওয়াজ করতেন না, তাবিরা সুর দিয়ে ওয়াজ করতেন না, তবে তাবিরা সুর দিয়ে ওয়াজ করতেন না। ইমাম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল, ইনারাও কেউ সুর দিয়ে ওয়াজ করতেন না। আমাদের বুজুর্গানে দিন হাফেজি হুজুর, সন্দীপের হুজুর, আহমদ শফি সাহেব, ইনাদের জীবনী দেখেন, একটা সুরের ওয়াজ তাদের মধ্যে পাইবেন না। তো এ কিছু পারে না, সেই জন্য সে সুদ দেয়। যারা পাইত তারা সুদ দিত না। কথা বুঝে আসছে? সুরের ওয়াজে বরকত নাই, সুরের ওয়াজে খায়ের নাই, সুরের ওয়াজে হেদায়েত নাই। হে কি কয় হেও বুঝে না, যাদেরকে ওয়াজ করে হেরাও বুঝে না। এই জন্য ভাইয়েরা ভালো করে এই কথাটাকে শুনেন।
আমাকে রসুল কিভাবে অধিকার দিলেন দোয়া করার জন্য, মনে আছে না ভুলিয়ে গেছেন? قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন, আলিমগণ নবী রসুলদের ওয়ারিস। নবী রসুলগণ কাউকে সোনাদানার ওয়ারিস বানাই যান না, নবী রসুলগণ তো ইলমের ওয়ারিস বানাই যান। ও আমার প্রিয় ভাইরা, ইলমের উৎস দুইটা, একটা আল্লাহর কোরআন, দুই নম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই হাদিসের কিতাবের সবচেয়ে সহিহ কিতাবের নাম বুখারী শরীফ। বুখারী শরীফের প্রথম হাদিস, প্রথম টুকরা ইন্নামাল আমালু বিন্নিয়াত। বাংলা আমি বলবো না, আমি যদি আপনাকে এই টুকরাটা শোনাই, এই আল্লাহর কোরআন আমার হাতে আছে, মাথায় নিলাম, মাওলার নামে কসম করিয়ে বলি, এই হাদিসের টুকরা আমি শিখেছি, পড়েছি মৌলানা নাসির আহমদ খান সাহেবের কাছে, তিনি শিখেছেন পড়েছেন মৌলানা হুসাইন আহমদ মাদানীর কাছে, তিনি শিখেছেন পড়েছেন মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, তিনি শিখেছেন পড়েছেন মৌলানা কাসিম নানুতুবির কাছে, তিনি শিখেছেন পড়েছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, তিনি শিখেছেন পড়েছেন ইসহাক দেহলভির কাছে, তিনি শিখেছেন পড়েছেন আব্দুল আজিজ দেহলভির কাছে, তিনি শিখেছেন পড়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে, তিনি কয়েক ওয়াস্তাতে শিখেছেন পড়েছেন আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে, আবু আব্দুল্লাহ ফিরাবরি শিখেছেন পড়েছেন ইমামে বুখারীর কাছে, বুখারী পড়েছেন শিখেছেন ইমামে হুমাইদির কাছে, হুমাইদি শিখেছেন পড়েছেন ইমাম সুফিয়ানের কাছে, সুফিয়ান শিখেছেন পড়েছেন ইমামে ইয়াহিয়ার কাছে, ইয়াহিয়া শিখেছেন পড়েছেন মোহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, ইমাম মোহাম্মদ ইবনে ইব্রাহিম শিখেছেন পড়েছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, হযরতে আলকামা শিখেছেন পড়েছেন ওমর ইবনুল খাত্তাবের কাছে। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি আল্লাহর রাসূলকে মসজিদে নববীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি। এটা আমার সাথে আমার রসুলের একটা সম্পর্ক আছে, তোমার কি সম্পর্ক? কেন উৎপাত করো, কেন মানুষের মধ্যে বিভেদ করো, কেন টঙ্গীর ইজতেমাকে দুই ভাগ করো? এগুলি কি ভালো কাজ? মাত্র ভালো কাজ না, মাত্র ভালো কাজ না। মুসলমানের শত্রু মুসলমানকে ভিন্ন করে। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আপসে বিবাদ করিও না, ঝগড়াঝাটি করিও না, পৃথক হইও না, আলাদা আলাদা হইও না, মজবুতির সাথে সবাই থাকিও। ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। রাসূল বলেন, একজন একজনের পিছনে পড়িও না, ঝগড়াঝাটি করিও না, মিলিয়ে মিশিয়ে থাকিও, আল্লাহর বান্দা হিসাবে মিলিয়ে মিশিয়ে থাকিও। মানে আল্লাহর কথা মান না, রাসূলের কথা মান না। আমি আলেম মানি না। তুই আলেম না মানলে কি এলমে দ্বীনের সিলসিলা বন্ধ হয়ে যাবো? তোর কপাল খাবি, না হইলে আর কি হইব? কেন আল্লাহ কি বলেছেন সেটা দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল উলামা ওয়ারাসাত বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চিত আলিমগণই আল্লাহর বান্দাগণের মধ্যে আল্লাহকে বেশি ভয় করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও রাসূল, আপনার উম্মতকে বলে দেন, যারা কোরআন এবং হাদিসের ইলমে জানে তারা আর যারা জানে না কশিন কালেও সমান নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে ওলামায়ে হক্কানি রব্বানি তাদেরকে জিজ্ঞাসা করো। আল্লাহ বলে আলিমদেরকে জিজ্ঞাসা করো। আল্লাহ বলে আলেমেরা আমাকে বেশি ভয় পায়। আল্লাহ বলে আলেম আর উম্মি কশিন কালেও সমান না। তুই যদি আলেমকে না মানস, আয়াতগুলি বাসি বাসি কাটিয়ে কোরআন থেকে বাহির করিয়ে দে, তারপর আমার সাথে কথা বল। কথা বুঝে আসছে? যারা ওলামাদের বিরুদ্ধে কথা বলে ওরা তো রসুলের বিরুদ্ধে কথা বলে। যারা আলিমদের বিরুদ্ধে কথা বলে তারা সাহাবীদের বিরুদ্ধে কথা বলে। যারা আলিমদের বিরুদ্ধে, তবে আলেমে হক্কানি রব্বানি হওয়া লাগবে, বিস্তু আলেম হইলে লাভ নাই, বিদাতি মৌলবী হইলে লাভ নাই। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার রসুল আমাকে অধিকার দিয়েছেন দোয়া করার। আমি আপনাদের ওই তিনটা দোয়া করি। প্রথমে প্রথম দোয়া, আমার রসুল দোয়া করেছিলেন সাওয়াদাকাল্লাহু তাকওয়া। আমি আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই, সাওয়াদাকুমুল্লাহু তাকওয়া। আল্লাহ আপনাদের সবাইকে তাকওয়াই পরহেজগারির সামান দান করুন। রসুল দোয়া করেছিলেন ওয়া গাফারা যামবাক, আল্লাহ তোর গুনাহ খাতাকে মাফ করে দেখ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই, ওয়া গাফারা লাকুম যুনুবাকুম, ওয়া গাফারা লাকুম যুনুবাকুম। আল্লাহ যেন আপনাদের সবাইকে সমস্ত গুনাহ খাতা থেকে পাক সাফ করে দেন। রাসূল তার সাহাবীকে দোয়া করেছিলেন ওয়ায়াসসার লাকাল খায়রা হাইসুমা কুনতা, যেখানেই তুমি থাকো না কেন ভালো জিনিসের অর্জন তোমার জন্য যেন সহজ হয়। আমি আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই, ওয়ায়াসসার লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম, আপনারা যে যেখানেই থাকেন না কেন আল্লাহ তাআলা যেন ভালো জিনিসের অর্জন আপনাদের সকলের জন্য সহজ করে দেন। যেই লোকের মেয়েটার বিবাহ হয় না, তার বিবাহ হওয়া এটা হলো তার বিপদ থেকে উদ্ধার হওয়া। রসুল তাদের জন্য দোয়া করছেন। যেই লোকের মেয়েটার তালাক হয়ে গেছে, মেয়েটার জীবনটা অসাড় হয়ে গেছে, রসুল এই দোয়াতে তার জন্য দোয়া করছেন। যেই ছোট বাচ্চাটা স্কুলে কলেজে মাদ্রাসাতে পড়ে, রসুল তার জন্য এই দোয়ার মধ্যে দোয়া করেছে। ব্যবসায়ী ব্যবসা করে, ওয়ায়াসসার লাকাল খায়রা হাইসুমা কুনতা, তোমার দোকানে যেন ব্যবসা ভালো হয়, তোমার ক্ষেত খামারে যেন ফসল ভালো হয়, তোমার মেয়েটার যেন ভালো জায়গাতে বিবাহ হয়, তোমার ছেলেটা যেন ভালো হয়ে যায়, তোমাদের পরিবেশ যেন সুন্দর হয়ে যায়, চোর ডাকাত মুক্ত যেন হয়। আমার প্রিয় ভাইয়েরা, চুরি করতে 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 এমন অবস্থা হয়েছে ভালাই আর জায়গা পায় না।
আহারে, কয় টাকা লাগে একজন লোকের জীবন পরিচালনা করতে? আমাদের পুলিশের চারজনের একজন, ওনার নাম ডক্টর মঈন, কিছুদিন আগেও খুলনা ডিভিশনের প্রধান ছিলেন। একবার পুলিশ লাইনে উনি পুলিশদেরকে কিছু নসিহত করতেছিলেন, মানে ওনাদের তো ভাষণ হয়, আমি নসিহত বললাম, বললেন যে একজন মানুষের সুন্দর মতো চলার জন্য কত টাকার দরকার হয়? কোটি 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 ডলার পাউন্ড চুরি করলো, শেষ পর্যন্ত বিলাই তো বিলাই, মাইর খাওয়া ছাড়া ওর কপালে কিছুই নাই। এই জন্য ভাইরা, চোর হইয়েন না, ডাকাত হইয়েন না, সুদ খাইয়েন না, ঘুষ খাইয়েন না, ওজনে কম দিয়েন না। অনেক কঠিন মাসলা এটা। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ বলেন, আমি একটা জাহান্নাম তৈরি করে রেখেছি, এই জাহান্নামের নাম হচ্ছে ওয়াইল দোজখ। এই ওয়াইল দোজখে কারা যাবে জানো? যারা হক নষ্টকারী তারা ওয়াইল দোজখে যাবে। হক নষ্টকারী কারা? যারা নেওয়ার সময় পুরা নেয়, দেওয়ার সময় কম করিয়ে দেয়। ভোট দিবার সময় অর্ধেক দিছেন না, পুরা কাগজ সিল মারি দিছিলেন। অর্ধেক ভোট দেওয়ার সিস্টেম পৃথিবীতে কোথাও আছে? ভোট ফাইয়াছে ঢাকা ফলাইছে, কোনদিন এলাকার খবর নিছে? ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। কোরআন তো সব কথা চোদ্দশো বছর আগে বলিয়ে দিছে, ওরা কোরআন পড়ে না, আমরা হুজুররা কোরআনের হে ওয়াজ তাদেরকে শুনাই না। এই জন্য এই কথা বলতে গেলে তো আরো লম্বা হয়ে যাবে, আমি সেই দিকেও যাব না। তবে আমি একটা কথা বলিয়ে যাই, ওলামাই কেরামদেরকেও বলি, আমি অনেক বুড়া মানুষ, বুঝেন নাই? আমি বাবুনগরী মৌলানা জুনাইদ বাবুনগরী দুই বছর আগে মৌলানা হইছি, মৌলানা নুর ইসলাম সাহেব জেহাদির তিন বছর আগে মৌলানা হইছি, কাকরাইলের জুবাইরের চার বছর আগে মৌলানা হইছি, গুজানির পীর আশিক আলাইর আঠারো বছর আগে মৌলানা হইছি, হাফিজের ছেলে আতাউল্লাহর আমি চোদ্দ বছর আগে মৌলানা হইছি। আমার সাথে একটা হুজুরও বাংলাদেশে এখন নাই, সব কবরে চলে গেছে। বারিধারার নুর হোসেন কাসিমি আমি এক কিতাবের হাম সবক ছিলাম, এ কবরে গেছে, তো বহুত দিন হয়ে গেছে। আমাদের নাতি ছাত্ররা এখন বুখারী শরীফ পড়া। এই জন্য আমি বুড়া মানুষ একটা কথা বলিয়ে যাই, ও ওলামায়ে কেরাম, এই কথাকে মনে রাখবেন, আপনারাও সবাই এই কথাকে মনে রাখবেন। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে চান, আল্লাহর মেহেরবানি যদি চান, জান্নাতে যদি যাইতে চান, আদবকে শক্ত করিয়ে ধরিয়ে রাখবেন। আদব ছাড়া কোনো উপায় নাই। ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, আর কেউ যদি বঞ্চিত হয় কেবল আদব ছাড়ার কারণে বঞ্চিত হয়। ওই সন্তান সন্তান না যে আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, ওই ছাত্র ছাত্র না যে উস্তাদের সাথে বেয়াদবি করে, ওই মুরিদ মুরিদ না যে বীরের সাথে বেয়াদবি করে, ওই সাধারণ লোক সাধারণ মানুষ ভালো মানুষ না যে নির্বাহীদের সাথে খারাপ ব্যবহার করে। এ আমার প্রিয় ভাইয়েরা, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি। আল্লাহ আমাকে আদব নসিব করুক, আল্লাহ আপনাদেরকে আদব নসিব করুক। আদব আপনাকে আমাকে জান্নাতে নিবে, বেআদবি আমাকে আপনাকে শয়তানের মুরিদ বানাবে আর জাহান্নামে নেবে। বিকল্প কোনো পথ নাই। আল্লাহ থেকে যদি কিছু আশা আশা করিয়ে থাকে, এই মসজিদ মাদ্রাসাগুলির সাথে মিলিয়ে থাকবে। শেষ কথা, মৌলানা সাহেব কই আনছেন? আমার পরে যিনি ওয়াজ করবেন, যান নিয়ে আসেন। আমি আজ পাঁচ মিনিট কথা বলবো, যান নিয়ে আসেন। আমি বুড়ারা আর কতক্ষণ চেঁচাইবে, গরু তো একবারে বুড়া হয়ে গেছে, হালে চলতে পারে না। নিয়ে আসেন। শোনেন ভাই, সন্দীপের হুজুর রহমতুল্লাহ একটা কথা বলতেন, আপনি দেন এক বস্তা চাউল আগে দিবেন, এর নাম লেখেন এক বস্তা চাই। মোহতেমেম, এই মোহতেমেম, এই মোহতেমেমের নামে লিখবে কে? কেউ আছে লেখা? বিসমিল্লাহ পড়ে মোহতেমেমের নামে লেখেন। যারা যারা চেয়ারে বসছেন ব্যাকে আগে এক বস্তা দেন, কারণ ওরা নিচে বসছে। আল্লাহ ছাব্বিশশো টাকা। আমি আজকে এক মাদ্রাসার পাঁচ বস্তা চাউল দিয়ে এসেছি, আসার সময় একশো টাকা আরো দেন। যারা চেয়ারে বসছেন সবাই দেন এক বস্তা এক বস্তা চাউল। আর না থাকলে কি করুন? না থাকলে কেউ বাপ ডাকেন।